আবু বকরকে হয়েছে অমরকে ফজর নামাজে শহীদ করে দেওয়া হয়েছে ওসমানকে কোরআন তেলাত অবস্থায় হত্যা করে দেওয়া হয়েছে আলিউল মুরতাজাকে ফজরের নামাজে জবাব হারতে শহীদ করে দেওয়া হয়েছে হাসান রাজি আল্লাহ আনহুকে বিষ্ঠায় মারা হয়েছে হুসাইন রাজি আল্লাহ আনহুর রক্তে কারবালার প্রান্তরকে রঞ্জিত করা হয়েছে আল্লাহ নবীর বান্ন হাজার সাহাবিকে শহীদ করা হয়েছে বিন হামদুল রাহিমাল্লাহ কে মাসের পর মাস প্রতিদিন আছিতা করে পিঠার মধ্যে দাবুক মারা হয়েছে ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি চেহারায়ে কালি লাগিয়ে কাফার পিঠ চড়িয়ে মদিনার অলিতে গলিতে ধরণো হয়েছে এই সিলসিলা চলতে চলতে সাইয়েদ আহমদ শহীদ ইসমাঈল শহীদের রক্তে কারবালা রায় পর মালাকতের প্রান্ত রঞ্জিত হয়েছে সিলসিলা আগে বেড়ে একইভাবে কাসিমুল আওমুল খইরান কাসিম